আমরা মোট একশোটা বাংলাদেশের জাল হাদিস আলোচনা করব, বেশি করব না। জাল হাদিস হাজার হাজার লক্ষ লক্ষ, বাংলাদেশে বহুল প্রচলিত একশোটা। দশটা খুতবা দিব ইনশাআল্লাহ, আজকে দশটা, পরবর্তী সব খুতবা দশটা দশটা করে, দশটা খুতবা একশোটা। আজকে দশটা শুনি। প্রথম এক নম্বরটা হলো খিজির আলাইহিস সালাম নাকি জীবিত, এটা শুনছেন নি আপনারা? কয় খিজির আলাইহিস সালাম মরে নাই, খিজির নাকি আবে হায়াতের পানি খাই ফেলছে, খাই ফেলার কারণে খিজির আলাইহিস সালাম জীবিত আছে। আমরা ছোটবেলায় যখন মাদ্রাসা পড়তাম, আমাদের এক ওস্তাদ বলতো, কয় ফেনী আলিয়া মাদ্রাসার প্রথম প্রিন্সিপাল যিনি, কয় ওনার সাথে ইমাম খিজির আলাইহিস সালাম দেখা করছে, সাগরের থেকে উঠি আসি, কয় ফেনী আলিয়া মাদ্রাসা আসছে। তা আমরা কয় হুজুর কে দেখছে? কয় হুজুরের খাদেমে দেখছে। সব খাদেমেরাই দেখে। কয়দিন আগে এক একজনে বয়ান করতেছে যে পটিয়ার মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি কয় এক পা পটিয়ে দিত আর এক পা আফ্রিকার জঙ্গলে দিত। কে দেখছে? খাদেমে দেখছে। খাদেম পিছে পিছে চলে গেছে, পরে খাদেমেরে বাধা দিছে, কয় তুমি আসতে পারবে না, এটা আফ্রিকার জঙ্গল, এখানে কুতুবের মিটিং চলবো। কুতুব মিটিং হয় আফ্রিকার জঙ্গল। আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করতে কয়দিন লাগছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এক পা মক্কা এক পা মদিনা দেন নাই। আল্লাহ পাক নবীর এত কষ্ট দিলেন, আর আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির জন্য এত সোজা করে দিলেন। নবীর এতদিন কষ্ট দেওয়ার দরকার, ওই পাহাড়ের মধ্যে লুকানোর দরকার কি ছিল যে কাফেরেরা যে দড়ি ফেলতেছে সাওর পাহাড়ে, এত কষ্ট করার দরকার কি মক্কা থেকে মদিনা? এক পা মক্কা দিতেন আর এক পা মদিনা দিতেন, তাহলে এক সেকেন্ডে হিজরত হয়ে যেত। কি বলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফে গেছেন কয়দিনে? তাইফে যাইতেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন চার দিন লাগছে। এক পা মক্কা এক পা তাইফে দেন নাই। বদরের যুদ্ধে আসতে সাত আট দিন সময় লাগছে, সে মদিনা থেকে বদরে আসতে, এক পা মদিনা এক পা বদরে দেন নাই। তাহলে এখনকার আমাদের বাংলাদেশের অলিরা নাকি এক পা বাংলাদেশে দেয় আর এক পা কোথায় আসে আফ্রিকার জঙ্গলে দেয়, আবার চলেও আসে সাথে সাথে মিটিং শেষে। আবার কেউ কোথায় এক পা এখানে এক পা আসমানেও দেয়, আসমানেও মিটিং এ যায় মাঝে মাঝে। এই খিজির আলাইহিস সালাম জীবিত, এটা আমাদের দেশের অনেক মানুষ বিশ্বাস করে। কোরআনে কারিমে সূরা আল কাহাফের মধ্যে আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের সাথে একজন আলেমের সাক্ষাৎ হয়েছে, এই ব্যাপারে আল্লাহ পাক কোরআনে বর্ণনা করছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নাম বলেন নাই। কিন্তু সহিহ হাদিসে তার নামটা আসছে খাজির, খাজির নামে, যেটা আমাদের পরবর্তীতে রূপান্তরে খিজির হয়েছে, কিন্তু এটার সঠিক উচ্চারণ খাজির। খাজির নামে এক ব্যক্তির কথা হাদিসে পাওয়া যায়, সহিহ হাদিসে পাওয়া যায়, কিন্তু তিনি মারা গেছেন, তিনি জীবিত নাই। এই ব্যাপারে উনি মারা গেছেন আমরা কেমনে জানলাম? ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হলো যে আচ্ছা এই খাজির কি এখনো পৃথিবীতে জীবিত আছে? তো ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন, আশা আশ-শায়তানু হাযাল কাউল ফিন নাস, শয়তান মানুষের ভিতরে এই কথাটা প্রচার প্রসার ঘটাইছে।
অর্থাৎ খাজির পৃথিবীতে জীবিত নাই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয়েছে, আচ্ছা খাজির কি জীবিত নাকি? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস যে আমার এই যুগে যত মানুষ পৃথিবীতে জীবিত আছে এরা আগামী একশো বছরের মধ্যে মরে যাবে। তো খিজির যদি জীবিত থাকেও ওই একশো বছরের মধ্যে মরে গেছে, কারণ পৃথিবীতে যত মানুষ আছে সব একশো বছরের মধ্যে মারা যাবে। নবীর সাহাবীরা সব একশো বছরের মধ্যে মারা গেছেন, তাহলে খিজিরও মরে গেছে যদি জীবিত থাকেও। অর্থাৎ খিজির আলাইহিস সালাম জীবিত এই ব্যাপারে কোন দলিল। এবং ইমাম ইবনুল জাওজি রহমতুল্লাহ আলাইহি কোরআনে কারীমের আয়াত দিয়ে দলিল দিচ্ছেন, সূরা আল আম্বিয়া চৌত্রিশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, ওয়ামা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদ, আপনার আগে কোনো মানুষকে আমি স্থায়িত্ব দিই নাই। আফাইম মিত্তাফাহুমুল খালিদুন, যেখানে আপনি মরে যাবেন সেখানে অন্যরা কেমনে জীবিত থাকে? আল্লাহ পাক প্রশ্ন করছেন যে জীবিত থাকলে তো সর্বপ্রথম আপনি জীবিত থাকার কথা জমিনে, আপনি যেখানে মারা যাবেন কে সে আবার জীবিত থাকবে? তাহলে এই আয়াত স্পষ্ট করে দিছে যে সমস্ত মানুষ মরে গেছে, নবীর আগে যত নবী এসছে তারাও মারা গেছে, তাহলে খিজিরও মারা গেছে। সুতরাং খিজির জীবিত এটা জাল হাদিস, মিথ্যা কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে, দ্বীনের নামে মিথ্যা কথা। খিজির খাজির নামে, খিজির নামে সাগরে কেউ দায়িত্ব পালন করে। আমাদের দেশে যত হুজুর আছে, যত পীর সাহেব আছে, সবাই কিন্তু নদীর পাড়ে, নদীর কাছে, এবং সবার একটা কমন কারামত যে ওই নদী ভাঙ্গি হুজুরের মাদ্রাসা বাড়িঘর সব নিয়ে যেতে লাগছিল। তাই একদিন হুজুরে নাকি চিঠি লিখে দিছে খিজির আলাইহিস সালামের কাছে। পরে কেউ সাহস করে না, এক লোক সাহসী লোক সাগরে নামছে, নামি ডুব দিছে নদীতে, ডুব দি খিজিরের সাথে দেখা হয়ে গেছে, হুজুরের চিঠি পৌঁছাই দিছে। পৌঁছাই দেওয়ার পরের দিন একেবারে কয়েক মাইল পর্যন্ত সর হই চলে গেছে যে আর আজ পর্যন্ত ভাঙ্গে নাই। এটা সব হুজুরের কারামত বাংলাদেশের। খিজিরের কাছে চিঠি পৌঁছাই দিছে হুজুরে, বাস হুজুরের চিঠি পাই আর একবারে ভাঙ্গা বন্ধ করে পালাই গেছে যে এখানে বিরাট আল্লাহর ওলি আছে, ধারে কাছে আর যাওয়া যাবে না। তো এই খিজির নামক যেই ধারণাটা, যে আকীদাটা, এটা সম্পূর্ণ ভ্রান্ত আকীদা, মিথ্যা কথা। এটা হলো এক নম্বর। দুই নম্বর জাল হাদিসে আসেন, দেখো আল্লাহ পাকের সত্তর হাজার পর্দা আছে, সাত আসমান, সাত আসমানের উপরে সত্তর হাজার পর্দা, তার উপরে আল্লাহর আরশ কুরসি। এই সত্তর হাজার পর্দার কথাটা এটা জাল হাদিস। এমনি আল্লাহ পাকের আসমানের উপরে পর্দা আছে, পর্দার ব্যাপারে সহিহ হাদিস আছে, কিন্তু পর্দার কোনো সংখ্যা নাই। এটারও সত্তর হাজার পর্দা বানানো, নূরের পর্দা, সত্তর হাজার নূরের পর্দা আছে, এই সত্তর হাজার নূরের পর্দা এটা সম্পূর্ণ মিথ্যা কথা। তিন নম্বর জাল হাদিস, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। এই কথা আপনারা শুনছেন কিনা জানি না। কয় যে নিজেকে নিজে চিনতে পারলো সে তার রবকে চিনতে পারলো।
হ্যাঁ, এই নিজেকে নিজে চিনার জন্য কয় আল্লাহর ওলির কাছে যাইতে হইব, না হয় কিন্তু কাজ হবে না। এই যে হাদিস, এটারে হাদিস বলে, কয় আল্লাহ রসুল বলছেন মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। এটা সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা। পৃথিবীর কোন হাদিসের গ্রন্থে এই জাতীয় কোন হাদিস পাওয়া যায় নাই। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের আসরারের দুশো আটত্রিশ পৃষ্ঠায় লিখছেন যে এটা দুনিয়ার কোন হাদিসে নাই, এটা ডাহা মিথ্যা কথা। এটা আমাদের কথা না, আলবানির কথাও না, এটা কার কথা? মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহির কথা। এই কথাটা তৃতীয় হিজরি শতকের একজন সুফি বক্তা ছিলেন, নাম হলো ইয়াহিয়া ইবনে মুআজ আল রাজি। তিনি দুশো আটান্ন হিজরিতে ইন্তেকাল করছে। তিনি মাঝে মাঝে ওয়াজ করতে গেলে এই কথাটা নিজের থেকে বলতেন যে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তিনি বলতেন যে তোমরা যদি নিজেকে নিজে চিনতে পারো আল্লাহকে চিনতে পারবা। কথাটা কিন্তু ঠিক। আমরা যদি আমাদের শরীরের দিকে তাকাই, বডির দিকে তাকাই, এর ভিতরে তো আল্লাহকে খুঁজে পাওয়া যাবে। কারণ আমার ভিতরে রূহ আছে, রুহটা দেখি না, নিজের ভিতরে আছে কিন্তু দেখি না, তা আল্লাহকে দেখবো কেমনে? শরীরে থাকি ওইটাই দেখি না, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা কি সম্ভব? তাহলে না দেখো ঈমান আনতে হয়। তাহলে নিজেকে নিয়ে গবেষণা করলে আল্লাহকে খুঁজে পাওয়া যাবে। উনি ওয়াজের মধ্যে এই কথাটা বলতেন। তো তিনি কিছুদিন বলতে বলতে পরে তারা, তার শ্রোতারা এটাকে হাদিস বানায় ফেলছেন, কিন্তু এটা কোন হাদিসের গ্রন্থে। চার নম্বর জাল হাদিস, কালবুল মুমিনে আরশুল্লাহ, মুমিনের কলব আল্লাহর আরশ। আল কালবু বাইতুর রব, কলব হচ্ছে রবের ঘর। আরেকটা আছে মা ওয়াসানি আরদি ওয়ালা সামাই ওয়ালাকিন ওয়াসানি কালবু আব্দুল মুমিন। আল্লাহ বলতেছেন আসমান জমিনে কোন জায়গায় আমার জায়গা হয় না, আমার জায়গা হয় মুমিনের অন্তরে। একেবারে ডাহা মিথ্যা কথা, জাল হাদিস। পৃথিবীর কোন হাদিসের গ্রন্থে আসে নাই। মানে জাল হাদিস হতে হলেও কিছু শর্ত আছে। যারা জাল হাদিস বানাইছে তারা একটা সনদ বানাইতেন, অমুকের থেকে অমুক, অমুকের থেকে অমুক, এরকম বানাইতেন। এটা কোনো একটা বইয়ের মধ্যে কোনো জায়গায় পাওয়া যেত, কিন্তু এটাকে কোনো জায়গায় এই কথাটা হাদিসের কোনো কিতাবেই পাওয়া যায় না। এই জন্য মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, ইমাম সাখাবি রহমতুল্লাহ আলাইহি সবাই বলছেন যে এই কথাটা সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা, জাল হাদিস। মুমিনের কলব আল্লাহর আরশ না, আল্লাহর আরশ আল্লাহর আরশ আছেই, মুমিনের কলব আল্লাহর আরশ হবে কেন? পাঁচ নম্বর জাল হাদিস, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে নাকি মায়ের নামে ডাকবেন। শুনছেন কিনা জানি না। দুনিয়াতে মানুষের পরিচয় হয় বাপের নামে, কিয়ামতের দিন মার নামে ডাকবো। কারণ কি? আমরা ছোটবেলায় অনেক ওয়াজ শুনছি। কারণ কি? সবারই যদি বাপের নাম ধরে ডাকা শুরু হয়, ঈসা আলাইহিস সালামের বাপের নাম খুঁজে পাওয়া যাবে না। এই জন্য ঈসা আলাইহিস সালামের সম্মানে কিয়ামতের দিন সব মানুষের মায়ের নামে ডাকবে। অথচ সহিহ হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্নাকুম তুদআউনা কিয়ামাতে বিআসমাইকুম ওয়া বিআসমাই আবাইকুম, কিয়ামতের দিন তোমাদেরকে ডাকা হবে তোমাদের নামে এবং তোমাদের পিতার নামে, তোমাদের বাবার নামে। অথচ এটার বিপরীতে মিথ্যা কথা প্রচার হয়ে গেছে যে আমাদের দেশে মায়ের নামে নাকি ডাকবে। এটাকে ইমাম ইবনুল জাউজি, ইমাম সাখাবি তারা সকলে বলছেন যে এটা মিথ্যা কথা, এটা কোনো হাদিসের গ্রন্থে নাই, এটা জাল হাদিস। ছয় নম্বর জাল হাদিস, আল্লাহর জমিনে মাখলুকাত কত? একবার কমন জিনিস, যারে জিজ্ঞেস করবেন যে লেখাপড়াও কিছু জানে না, এটা জিজ্ঞাসা করার আগে বলে দিব আঠারো হাজার মাখলুকাত আছে। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে জানে, এই ভাই মাখলুকাত কত? আঠারো হাজার মাখলুকাত। মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, আর আঠারো হাজার মাখলুকাত। দা মিথ্যা কথা। আঠারো হাজার মাখলুকাত নামে কোনো কিছু জমিনে কোরআনেও নাই, হাদিসেও নাই, কোথাও নাই। আল্লাহ পাকের লক্ষ লক্ষ কোটি কোটি অগণিত মাখলুকাত আছে। আল্লাহ পাক কত মাখলুকাত বানাইছেন এটা রাব্বুল আলামিন ছাড়া আর কেউ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসাব দেন নাই যে এত হাজার মাখলুকাত আছে। আল্লাহর মাখলুকাত আল্লাহ জানেন, এর বাহিরে কোন সৃষ্টি জগৎ কেউ জানে না যে আল্লাহর মাখলুক জমিনে কত। অথচ আমাদের মধ্যে বহুল প্রচলিত আঠারো হাজার মাখলুকাত। সাত নম্বর জাল হাদিস, নবী রাসূলের সংখ্যা কত? এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার। এমন মতান্তর, এক লাফে এক লাখ মতান্তর। দুনিয়ার ইতিহাসে কেউ যেটা শুনে নাই, বাঙালি সেটা আবিষ্কার করছে। যেটা শুনলে ইহুদিরও হাসবে, খ্রিস্টানও হাসবে, সব মুশরিকেরা হাসবে যে এমন মতান্তর, চারটা পাঁচটা দশটা বিশটা মতান্তর হইতে পারে। যেমন কোরআনে কারিমের আয়াত, কোরআনে কারিমের আয়াত নিয়ে মতান্তর আছে না? তো সেখানে মতান্তর কয়টা? হয়তো একশো, দেড়শো, দুইশো। কারণ কেউ কেউ দুই আয়াতকে এক আয়াত গুনছেন, কেউ এক আয়াতকে দুই আয়াত গুনছেন, কিছু কিছু আয়াত এরকম আছে, এই জন্য কম বেশি হয়েছে। তো নবীর সংখ্যা যদি এরকম হয় তো ষাট জন, পাঁচ জন, দশ জন বেশ কম হইতে পারে। এক লাফে এক লাখ, এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে। তো কেমন মতান্তর যে দুই লাখ, এক লাখ আর দুই লাখ, এটা যে ডাহা মিথ্যা কথা, এটা তো এমনি বোঝা যায়। কম সাধারণ চিন্তা করলে একজন মানুষ এটা কোরআন হাদিস লাগে না, এমনি বুঝে। তাহলে নবী রাসূলের সংখ্যা কত এই ব্যাপারে কোন সহিহ হাদিস আসে নাই। কোরআনে কারিমে আল্লাহ পাক বলছেন ওয়া ইম মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর, এমন কোন উম্মত নাই যেখানে আমি নবী রাসূল পাঠাই নাই। সুবহানাল্লাহ। যত উম্মত ছিল, জাতি ছিল, সব জায়গায় নবী রাসূল পাঠাইছি। সুতরাং নবী রাসূলের সংখ্যা আল্লাহ পাক বলেন নাই। তবে এক লক্ষ চব্বিশ হাজারের ব্যাপারে একটা হাদিস আছে, দুই লক্ষ চব্বিশ হাজারের কোনো হাদিসে নেই। এটা ডাহা মিথ্যা কথা, একশো পার্সেন্ট মিথ্যা কথা। কিন্তু এক লক্ষ চব্বিশ হাজারের হাদিস আছে।
কিন্তু হাদিসটা মুহাদ্দিসিন কেরাম বলেন এটা দঈফ জিদ্দান বা জাল হাদিস। কোন কোন মুহাদ্দিস বলছে এটা অত্যন্ত দুর্বল, আবার কেউ কেউ বলছেন এটা জাল। তো জাল হাদিস বা দঈফ জিদ্দানের উপরে আকীদার কোনো বিষয় প্রতিষ্ঠিত হইতে পারে না, মানে বিশ্বাসের কোনো বিষয় সেটা জাল হাদিসের উপরে ভিত্তি করা হয় না, সেটা কোনো দঈফ হাদিসের উপরে ভিত্তি করা হয় না। কারণ নবী রাসূলের সংখ্যা এটা তো গায়েবী বিষয়, এটা বিশ্বাস করতে হলে স্ট্রং কোরআন কারীমের আয়াত লাগবে অথবা হাদিস লাগবে। তো এরকম একটা দুর্বল হাদিসের উপরে এক লাখ চব্বিশ হাজারও বিশ্বাস করা যাবে না। এই নবী রাসূলের সংখ্যা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, আমরা কেউ যিনি পাঠাইছেন তাদেরকে তিনি জানেন, আমাদেরকে আল্লাহ বলেন নাই, আমাদের জানা দরকার নেই। কতজন নবী পাঠাইছে এটা গণার দরকারটা কি? যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলেন নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই, জানার দরকার নেই। আট নম্বর জাল হাদিস, আসমানি কিতাবের সংখ্যা কত? একশো চার। এটা বড় মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। কে বললো একশো ষাটটা আসমানি কিতাব? অথচ বাংলাদেশে সব বইয়ে বইয়ে লেখা আছে, ধর্ম বইতে লেখা আছে যে কোরআন যে একশো ষাটটা আসমানি কিতাব, ষাটটা বড় একশোটা ছোট। একশো চারের বর্ণনা আসছে একটা হাদিসে, ওই হাদিসটা একটু আগে যেটা বললাম এক লাখ চব্বিশ হাজার নবীর বর্ণনা যে হাদিসটাতে আসছে, সেম একই হাদিসে একশো ষাটটা আসমানি কিতাবের কথাও আসছে। তো যেহেতু হাদিসটা অত্যন্ত দুর্বল এবং জাল, অধিকাংশ মুহাদ্দিসিন এটা জাল বলছে, কেউ কেউ দঈফ জিদ্দান বলছেন, সুতরাং এটার উপরে ভিত্তি করে আসমানি কিতাবের সংখ্যা, আসমানি কিতাবের উপরে ঈমান, এটা কিন্তু ঈমানের আরকানের মধ্যে ছয়টা আরকানের মধ্যে একটা আরকান আল ঈমান বিল কুতুব। তাহলে এরকম ঈমান এই বিষয় কোন দুর্বল হাদিসের উপরে, জাল হাদিসের উপরে ভিত্তি করে আসমানি কিতাবের সংখ্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানান কয়টা। তবে চারটার কথা কোরআনে আল্লাহ পাক নাম বলছেন, আমরা সেগুলোর নাম সহকারে বিশ্বাস করব, আর যেগুলোর নাম বলেন নাই সেগুলোর নামবিহীন বিশ্বাস করব। নয় নম্বর জাল হাদিস, আদম আলাইহিস সালাম কি ফল খাইছিলেন বলেন তো দেখি? জি, এটা ডা মিথ্যা কথা। আদম আলাইহিস সালামকে আল্লাহ বলছে ওয়ালা তাকরাবা হাযিহি সাজারা, এই গাছের কাছে কিনারে যাইও না। গাছটা কি গাছ আল্লাহ পাক নাম বলেন নাই। আদম আলাইহিস সালাম গাছের কাছে যেতে খাইতে মানা করে নাই, বলছেন ওয়ালা তাকরাবা হাযিহি সাজারা, এই গাছের নিকটে যাইও না, এটা এই গাছের ফল খাইও না, এই কথা কিন্তু বলেন নাই। আল্লাহ বলছেন গাছের নিকটে যাইও না, গেলে পাতাকুনা মিনাজ জালিমিন, জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবা। শয়তান তাকে পদস্খলন ঘটাইছেন, সেখানে নিয়ে গেছেন। এখন সেখানে যে উনি কি করছেন, গাছের কাছে গেছেন না গাছের ফল খাইছেন না কি করছেন, এখানে তো আল্লাহ পাক বলেন নাই। আল্লাহ যাইতে মানা করছে, উনি গেছেন কেন, এটাই লঙ্ঘন হয়েছে।
এরপরে ওইটা কি গাছ কি ফল এইরকম কোন নামও আসে না। এটা শুধু ইহুদিদের কোন কোন কাসাসুল আম্বিয়ার মধ্যে ইহুদিদের রাওয়ায়াত আছে এরকম গন্দম ফল, ওইটা আমাদের মধ্যে চলে আসছে, আমাদের মধ্যে প্রচলন হয়ে গেছে যে আদম আলাইহিস সালাম গন্দম ফল খাই ফেলছে। এটা জাল হাদিস, এটা মিথ্যা কথা। দশ নম্বরটা শেষটা আমরা এটা বলে শেষ করে দিচ্ছি। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক কোথায় পাঠাইছেন? না, জান্নাত থেকে দুনিয়াতে কোথায় পাঠাইছেন? শ্রীলঙ্কা পাঠাইছেন, কেউ কয় জেদ্দা ছিলেন, কেউ কেউ অমুক জায়গায় ছিলেন। আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে আল্লাহ পাক পৃথিবীতে পাঠাইছেন, এটা আল্লাহ পাক কোরআনে কারিমেও বর্ণনা করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বর্ণনা করছেন। কিন্তু কোন জায়গায় পাঠাইছেন, তারা কোথায় ছিলেন, কোন এলাকায় বসবাস করতেন, তা এই সব সম্বন্ধে কোরআনে কারিমে এবং হাদিসে কোন বর্ণনা আল্লাহ এবং আল্লাহ রসুল করেন নাই। ওই শ্রীলঙ্কা আসছেন, ওই কি এক পাহাড়, এই শ্রীলঙ্কা, জি হ্যাঁ, আদম, আদমের নামে নাকি ওই পাহাড়, ধারণা করে আমি বলে দিলাম। এটা গায়েবের বিষয়, এটা আকীদার বিষয়, এটা এমনি ধারণা করে বললে ইমান চলে যাবে যে শ্রীলঙ্কার ওইটাতে তো হিন্দুরাও বিশ্বাস করে, বৌদ্ধরাও বিশ্বাস করে, আর আমি মুসলমান হইয়া বিশ্বাস করতেছি যে শ্রীলঙ্কার অমুক জায়গায় আসছে, তারপরে জেদ্দাতে অমুক জায়গায় তারা বসবাস করছে, তারা কোথায় ছিলেন, কোথায় আসছেন, কোথায় কি করছেন। আরো বড় ডাহা মিথ্যা কথা এর সাথে যোগ হয়েছে যে আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার পরে তিনশো বছর ধরে কান্নাকাটি করছে, মাপ পায় না। পরে একদিন হঠাৎ করে মনে হয়েছে, আহারে জান্নাতের ভিতরে তো দেখছিলাম আল্লাহর নামের সাথে কি লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা আছে। জিজ্ঞেস করলাম, আরে মুহাম্মদ রাসূলুল্লাহর নাম এটা কেন আসলো? আল্লাহ বলছে যে শোনো, তারে না বানাইলে তোমারও বানাইতাম না। তাই এখন তার নাম ধরি দেখি একটু মাপ চাই। সাড়ে তিনশো বছর কান্নাকাটি করি, তার নাম ধরি মাপ চাইছে, আর আল্লাহ নাকি মাফ করে দিচ্ছে। নাউজুবিল্লাহ। এটা জাল হাদিস এবং মিথ্যা কথা। আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম কি দিয়ে মাপ চাইছেন কোরআনে কারিমে আল্লাহ পাক স্পষ্ট করে বলে দিচ্ছেন। সূরা আল আরাফের তেইশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারা কি দিয়ে মাপ চাইছে? এই আয়াত, এই দোয়াটা পড়ে মাপ চাইছে। আল্লাহ বলছেন এটা মাপ বলে মাপ চাওয়ার পর আমি আল্লাহ মাফ করে দিছি। সুবহানাল্লাহ। তাহলে এত মিথ্যা কথা বানাই, এত উসিলা বানাই, এত কিছুর দরকার কি? কোরআনে যেখানে সরাসরি আল্লাহ পাক বলে দিছেন যে এই আয়াতে কারিমা, এই দোয়া পড়ে তারা মাপ চাইছে, আল্লাহ মাফ করে দিছেন। কিন্তু ওই যে এই উসিলা দিছেন, সেই উসিলা দিছেন, এই ব্যাপারে কোন সহিহ হাদিস আসে না, এগুলো সব জাল হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে জাল হাদিসের কবল থেকে আল্লাহ হেফাজত করুন। আমাদের সবাইকে কোরআনে কারিম, সহিহ হাদিস, হক দ্বীনের উপরে ইস্তেকামত থাকার, বিশুদ্ধ ঈমানের উপরে ইস্তেকামত থাকার আল্লাহ পাক তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।